হলো নাকি এটা?
আপনারা দেখছেন Haldibari Times. ফের অতি বৃষ্টিতে ধসে গেল রাস্তাসহ নালার একাংশ। এই নিয়ে অল্প কিছুদিনের ব্যবধানে শহরের বুকে তিনটি নালা ধসে গেল। এমন ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে পুর নাগরিকদের মধ্যে। ঘটনায় কাজের মান নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার হলদিবাড়ি পুর এলাকার 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কলেজপাড়া এলাকার এমন ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা। ধসে গিয়ে বিপজ্জনক অবস্থায় রয়েছে ওই রাস্তা। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। তাছাড়া এমন ঘটনায় এলাকার জমার জল নিষ্কাশন ব্যাহত হচ্ছে, প্লাবিত হচ্ছে কলেজ পাড়ার বাড়িঘর। তাই ক্ষতিগ্রস্ত অংশ দ্রুত সারাইয়ের দাবি তুলেছেন বাসিন্দারা। জানা গিয়েছে, কিছুদিন আগে পুরসভার 1 নং ওয়ার্ডের অন্তর্গত বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের পাশে 75 মিটার দীর্ঘ একটি নালা কদিন আগেই তৈরি করা হয়েছিল। প্রায় 8,10,000 টাকা খরচ করে তৈরি করা হয় ওই নালা, কিন্তু সেটিও ধসে গিয়েছে। এর কিছুদিন পর 7 নং ওয়ার্ডের অন্তর্গত রেজিস্ট্রি অফিসের প্রাচীর সংলগ্ন এলাকার রাস্তার একাংশ সহ নালা ধসে যায়। আজও সেসব সংস্কার করা হয়নি। তার মধ্যেই নতুন করে আরও একটি নালা ধসে গিয়ে মুখ পুড়েছে পৌরসভার। স্থানীয় পুর নাগরিক রবিউল গনি প্রধানের অভিযোগ, বছরখানেক আগে ওই নালাটি তৈরি করা হয়। নিম্নমানের কাজ করার জন্য বৃষ্টিতেই সড়ক সহ নালার প্রাচীর ধসে গিয়েছে। এতে যেমন দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি নালাটি অবরুদ্ধ হয়ে এলাকার জমা জল নিষ্কাশন ব্যাহত হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, ওই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই সড়কেই পাশেই রয়েছে হলদিবাড়ি কলেজ সহ তিনটি নার্সারি স্কুল।
এটা।